তুমি মসজিদে যাও নাই বহু বছর, কিন্তু মসজিদের খাট তোমার কাছে আসবে। তুমি হয়তো মসজিদে যাওয়ার টাইম পাও নাই, তুমি অনেক ব্যস্ত চ্যানেল নিয়ে, তুমি অনেক ব্যস্ত এডিটিং নিয়ে, তুমি অনেক ব্যস্ত কাটিং আর শুটিং নিয়ে, মসজিদে যাওয়ার টাইম তোমার হয় নাই, বাট মসজিদের খাট কিন্তু এক সেকেন্ড দেরি করবে না তোমার কাছে আসতে। অন টাইম তোমার ঘরের দুয়ারে হাজির হয়ে যাবে এবং তোমাকে নিয়েই সে কবরস্থানে যাবে। ঠিক কিনা কথা বলেন? কোরআন বলছে, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদু ইল্লাল মুত্তাকিন। এই দু একদিন আগে একটা মোটর বাইক আসছে না বাজারে, যাই হোক রয়্যাল নামে, হ্যাঁ একটা মোটর বাইক এসেছে। দেখলাম অনেক যুবকরা ভিড় করছে যে আমার লাইফের স্বপ্ন আজকে পূরণ হচ্ছে। অনেকে বলছে আমার বহু দিনের আশা যে এই বাইকটা আমি নেব। অনেকে বলছে আমার